Thanks all for one K subscriber. সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ওয়ান কে সাবস্ক্রাইবার পূরণ করার জন্য। আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন, অনেকেই দেখেন, বাট স্টিল কয়েকদিন ধরে একটু সমস্যা চলছে, ভিডিওগুলো খুব কম চলছে, এটা একটু সমস্যা। আর লাইভে আসার কারণ আপনাদের প্রত্যেকের সঙ্গে কথা বলার জন্য লাইভে আসা হয়েছে। আপনারা তাড়াতাড়ি জয়েন হয়ে যাবেন। আমার কথা কি শোনা যাচ্ছে? একটু মেসেজ করবেন যদি শোনা যায়, তাহলে আমি আলোচনার দিকে যাব। আমার কথা যদি শোনা যায় তাহলে মেসেজ করুন। আমার কথা শোনা গেলে কমেন্ট করে জানাবেন। আমার আওয়াজ কি যাচ্ছে কমেন্ট করবেন। আমার কথা শোনা গেলে কমেন্ট করবেন। আমার আওয়াজ কি শোনা যাচ্ছে একটু জানাবেন কমেন্ট করে। যদি আমার আওয়াজ শোনা যায়, আমাদের ভিডিও কারা কারা দেখে, আমাদের রানিং যারা ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করুন। আর কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আজকে লাইভে এসেছি আপনাদের প্রত্যেক কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, তার জন্য আজকের এই লাইভ। আপনাদের যা যা প্রশ্ন আছে কমেন্ট করে জানান, আমি একে একে উত্তর দেওয়ার চেষ্টা করছি। আজকের লাইভ প্রত্যেক প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আপনাদের যাদের যা কিছু জানার আছে আমাকে কমেন্ট করুন, আমি এখনই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ওয়ান কে সাবস্ক্রাইবার পূরণ করার জন্য অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে, thanks all, অসংখ্য ধন্যবাদ ওয়ান কে সাবস্ক্রাইবার করার জন্য। আর বাকি যাদের প্রশ্ন আছে আপনারা বলবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন জেনুইন ইনফরমেশন পাওয়ার জন্য, আপনাদের সবসময় আপডেট ইনফরমেশন দেওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, আপনারা ওই লিঙ্কে গিয়ে আমাদের অন্যান্য ভিডিও লিঙ্কে গিয়ে সেখান থেকে কিন্তু জয়েন করে যেতে পারেন। আমার আওয়াজ যদি শোনা যায় একটু মেসেজ করে বলবেন শোনা যাচ্ছে কিনা। যারা দেখছেন এখন আমার আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন কি একটু মেসেজ করবেন। আর্নিংয়ের যে একটা মেথড রয়েছে, প্রত্যেক দিন ডেলি পঞ্চাশ থেকে একশো টাকা ইনকাম বাড়িতে বসেই করা যায় মাত্র কয়েক মিনিট কাজ করে। এই বিষয়ে যদি আপনাদের জানতে হয় অবশ্যই কমেন্ট করুন। ডেলি আর্নিংয়ের বিষয়ে জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। ফ্রিতে ডেলি আর্নিং কীভাবে করতে হবে এই বিষয়ে আপনাদের যদি জানার থাকে বা আপনারা করতে চান কমেন্ট করুন। ফ্রি আর্নিং এই বিষয়ে আমরা বিস্তারিত ভিডিও এখনও নিয়ে আসিনি, তবে খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। আপনারা কমেন্ট করেন, যারা দেখছেন ভিডিওটা কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন আপনাদেরই জেনুইন ইনফরমেশনের জন্য, আর্নিং রিলেটেড ভিডিওর জন্য। আর রিয়েল আর্নিং আমরা করিয়ে দিতে পারি, রিয়েল আর্নিং এই বিষয়ে ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলকে। আপনাদের প্রশ্ন, যা কিছু প্রশ্ন আছে আমাদেরকে বলুন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করছি। আপনাদের যা প্রশ্ন আছে বলবেন, কমেন্ট করে জানান যা কিছু প্রশ্ন আছে, যা প্রশ্ন আছে কমেন্ট করুন। কোনো প্রশ্ন থাকতে পারে আপনাদের, যে কোনো রিলেটেড প্রশ্ন, আর্নিং রিলেটেড হোক বা আদার যে কোনো রিলেটেড প্রশ্ন হলে কমেন্ট করে জানাবেন। আমাদের রেগুলার যারা ভিউয়ার্স, যারা রেগুলার সাবস্ক্রাইবার আছে, thanks সবাইকে, অসংখ্য ধন্যবাদ। কৃষক বন্ধুর টাকা কবে আসবে এই নিয়ে অনেকের প্রশ্ন আছে। কৃষক বন্ধুর টাকা কবে আসবে আপনাদের প্রত্যেকের কি জানা আছে? কৃষক বন্ধুর টাকা কবে আসবে? আপনারা কি আওয়াজ শুনতে পাচ্ছেন? একটু জানাবেন। আওয়াজ শোনা যাচ্ছে কি একটু জানাবেন।
আওয়াজ কি শুনতে পাচ্ছেন? আমার আওয়াজ শোনা যাচ্ছে ক্লিয়ার? একটু জানাবেন, যদি ক্লিয়ার আওয়াজ শোনা যায় একটু জানাবেন। আপনাদের প্রশ্ন থাকতে পারে, প্রশ্নগুলো বলবেন, যা কিছু প্রশ্ন, আর্নিং রিলেটেড প্রশ্ন, কৃষক বন্ধু, পিএম কিষান, যা কিছু প্রশ্ন আমরা উত্তর দেওয়ার জন্য আজকের এই লাইভ করেছি। আপনাদের প্রশ্নগুলো বলবেন। আজকে লাইভে এসেছি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ইলেকট্রিসিটি বিল পেন্ডিং হয়ে যাচ্ছে অনেকের, কিভাবে রিফান্ড পাবেন, কৃষক বন্ধুর টাকা কবে আসবে, পিএম কিষানের টাকা কবে আসবে, আর বাকি যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নের উত্তরের জন্য অবশ্যই আমাদেরকে মেসেজ করুন বা কমেন্ট করুন। কমেন্ট না করলে আমরা বুঝতে পারছি না, উত্তর দিতে পারছি না। আর্নিং রিলেটেড প্রত্যেকদিন ডেলি যে আর্নিংয়ের অ্যাপ্লিকেশন আমাদের রয়েছে, ওই বিষয়ে যদি আপনাদের প্রয়োজন পড়ে আপনারা কমেন্ট করে যান। ডেলি আর্নিং কিভাবে করবেন, কি কি বা সিস্টেম রয়েছে, কি অ্যাপ রয়েছে, আমরা প্রত্যেকদিন একশো প্লাস ইন্ডিয়ান টাকা যে উপার্জন করছি, কি সিস্টেমে করছি, কি মেথড রয়েছে, ফ্রি থেকে প্রত্যেকদিন সকালেই আমরা আর্নিংটা করে নিই। পুরো দিনের মধ্যে দু তিনবার চেকিং করে আমরা আর্নিংটা করি। অ্যাকচুয়ালি কি মেথড রয়েছে, কিভাবে করবেন, এই সমস্ত কিছু অনেকের জানা নেই। এটা সম্পূর্ণ ফ্রি থেকে হয়, ফ্রি থেকে, একটি টাকাও খরচ করতে হবে না এই আর্নিংয়ের জন্য, টোটালি ফ্রি থেকে এই আর্নিংগুলো হবে। এই আর্নিংয়ের যে সিস্টেম, এই সিস্টেমটাকে কিন্তু বুঝতে হবে। এই সিস্টেম না বুঝলে আর্নিং করা সম্ভব নয়। টাকা ইনকাম করার জন্য সিস্টেমটা রয়েছে, ওই সিস্টেমটা বুঝে গেলে একবার যদি বুঝতে পারে কেউ, তাহলে ইনকাম করা তার জন্য খুব সহজ হবে। বোঝাটা খুব কঠিন ব্যাপার নয়, একদিনের একদিনের মধ্যেই বুঝে যেতে পারবে। জাস্ট কয়েকটা স্টেপ রয়েছে, এই স্টেপ যদি কেউ ফলো করে তাহলে আর কোনো সমস্যা হবে না, ইজিলিভাবে বুঝতে পারবে যে কিভাবে আর্নিং করতে হবে এই সমস্ত কিছু। যারা আমাদের অলরেডি চ্যানেলে সাবস্ক্রাইবার আছে, আপনারা কেউ যদি দেখে থাকেন এখন লাইভটা, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করুন। আমি শেখাতে চাই প্রত্যেককেই, কারণ ফ্রি থেকে যেহেতু হয় আর্নিংটা, প্রত্যেকের আমার মনে হয় প্রত্যেককেই করা উচিত, যেহেতু ফ্রি থেকে হয়।
আপনার কোনো প্রশ্ন থাকলে বলবেন, প্রশ্ন থাকলে বলবেন, যা কিছু প্রশ্ন আছে আমি উত্তর দেব। যারা লাইভ দেখছেন, অলরেডি সাবস্ক্রাইবার যারা লাইভ দেখছেন বলবেন। স্টেপ, অনেকগুলো স্টেপ রয়েছে, আমি প্রত্যেক স্টেপই আলোচনা করব। প্রথমত প্রথম যে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর প্রথম স্টেপ হচ্ছে যে আমাদেরকে বুঝতে হবে কিভাবে আমরা কাজটাকে করব। আর দ্বিতীয় স্টেপ আমরা কাজটাকে করব। আর তৃতীয় স্টেপ আমরা উপার্জনটা করব। চতুর্থ স্টেপে আমরা উইথড্র করব। আর এই সমস্ত কিছু ফ্রি থেকে, এক টাকাও খরচ করতে হবে না, সম্পূর্ণ ট্রেনিং ফ্রি থেকে। ট্রেনিং বলতে কিছুই না, জাস্ট দেখানো। একদিনের দশ পনেরো মিনিটে বলে দেওয়া যাবে সমস্ত কিছুই, সরাসরি দেখিয়ে দিয়ে। আমাদের চ্যানেলে খুব তাড়াতাড়ি ভিডিও আসছে এই ব্যাপার নিয়ে, এই অ্যাপ নিয়ে সরাসরি ভিডিও। আর কিছু কন্ডিশনের জন্য আমরা এইটা টেলিগ্রাম চ্যানেলে সম্পূর্ণ ই করব, বলবো। আপনারা যারা অ্যাকচুয়ালি উপার্জন করতে চাইছেন ফ্রি থেকে, আমাদের চ্যানেলে যাবেন, ওইখান থেকে অন্যান্য ভিডিওর ডেসক্রিপশনে গিয়ে টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক পাবেন, ওই টেলিগ্রাম চ্যানেলে গিয়ে আপনারা জয়েন হয়ে যাবেন। ওইখানে আমরা সম্পূর্ণ বিস্তারিতভাবে বলতে পারবো আপনাদেরকে কি কি করতে হবে না করতে হবে, রেকর্ডিং করে সম্পূর্ণ বলে দেবো। অ্যাকচুয়াল উপার্জন করতে চাইলে ফ্রি থেকে, একদম ফ্রি থেকে উপার্জন, এর জন্য হবে না। তো অ্যাকচুয়ালি উপার্জন করতে চাইলে কিন্তু অবশ্যই শিখতে হবে, একটুকু শিখতে হবে, একটুকু শিখে কিন্তু প্রত্যেকদিন ডেলি উপার্জন করা যায়, ডেলি প্রত্যেকদিন উপার্জন হবে, এতে বা কোনো অবকাশ নেই, নিঃসন্দেহে প্রত্যেকদিন উপার্জন হবে। আপনারা যারা শিখবেন টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। আমাদের টেলিগ্রাম চ্যানেল অলরেডি আমাদের অন্য ভিডিওতে দেওয়া রয়েছে, আপনারা আমাদের চ্যানেলকে গিয়ে চেক করুন, ভিডিও দেখুন, ওইখানে জয়েন করুন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন জেনুইন ইনফরমেশনের জন্য। আর বাকি আপনাদের যা প্রশ্ন আছে প্রশ্নগুলো করুন। এবারে কৃষক বন্ধুর যে টাকার ব্যাপার, কৃষক বন্ধুর টাকা কবে আসবে? প্রথমত কৃষক বন্ধুর টাকা আসার যে ডেট সেটা অলরেডি আবার চলছে, এখন অবধি আসেনি কেন আমরা স্ট্যাটাস চেক করতে পারছি না। কালকে রাত্রে পুরো সার্ভার এরর ছিল, কোনোভাবেই সার্ভার ছিল না। এই সমস্ত কিছু যে সমস্যা, এই সমস্যার সমাধান কবে হবে এটা কিন্তু প্রত্যেকের কাছেই অজানা এখন। সম্ভবত ওয়েবসাইট মেনটেন্যান্সে রয়েছে, তার জন্য হয়তোবা এখন অবধি সার্ভার ডাউন হয়ে রয়েছে। ওয়েবসাইট কবে ওপেন হবে, কবে টাকা আসবে, এইটা এখনও ধোঁয়াশার মধ্যে। তবে এই মাসে আসতে পারে, ডেট বলা যাবে না, অ্যাকচুয়াল ডেট কখনোই বলা এই মুহূর্তে সম্ভব হচ্ছে না, কারণ অফিসিয়ালভাবে কোনো ডেট অ্যানাউন্সমেন্ট করেনি এখন অবধি। বলেছে এই মাসে আসবে, ডেট অ্যানাউন্সমেন্ট যেহেতু করেনি সেক্ষেত্রে এখন ডেট বলা খুব মুশকিল।
পিএম কিষানের এফটিও জেনারেট হতে চলেছে। পিএম কিষানের টাকা খুব তাড়াতাড়ি আসবে। আর পিএম কিষানের টাকা কবে আসবে এটা ডেট অ্যাকচুয়ালি বলা যায়, কারণ পিএম কিষান অ্যানাউন্স করে ওয়েবসাইটের মধ্যে যে কত তারিখ থেকে টাকা তারা দেওয়া শুরু করবে। পিএম কিষানের ওয়েবসাইটে যাবেন, ওইখানে উপর দিকে মিডিলের দিকে রেড লাইন দিয়ে লেখা থাকে যে কবে আসবে টাকা। যাই হোক, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন জেনুইন ইনফরমেশনের জন্য। আপনাদের অনেকের প্রশ্নও থাকতে পারে, আপনারা প্রশ্ন করুন, কমেন্ট করে জানাবেন আপনাদের প্রশ্ন থাকলে, আমি উত্তর দেবো আজকের লাইভে। সবাইকে অসংখ্য আরেকবার ধন্যবাদ ওয়ান কে সাবস্ক্রাইব করার জন্য। তারপর বাকি বা আমাদের ভিডিওগুলো সবাই ওয়াচ করবেন রেগুলার আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য, ওড়িয়ার ইনফরমেশন পাওয়ার জন্য। আপনারা যারা দেখছেন, আপনারা অনেকেই দেখেন, অনেক সাবস্ক্রাইবারও দেখে, আপনাদের প্রশ্নগুলো বলবেন। আমি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকে এই লাইভ করেছি। আপনাদের যা কিছু জানার থাকবে বলবেন, যা কিছু জানার আছে বলুন। আজকের এই লাইভ প্রশ্ন উত্তরের জন্য আপনাদের কিছু জানা থাকলে কমেন্ট করুন, আমি উত্তর দিচ্ছি। আপনাদের কিছু জানার থাকলে বলবেন। আজকে লাইভ প্রশ্ন উত্তরের জন্য, কোশ্চেন্স অ্যান্ড অ্যান্সারের জন্য, তাই আপনারা যারা দেখছেন লাইভ, আপনাদের প্রশ্ন থাকলে বলবেন। আর্নিং রিলেটেড প্রশ্ন যদি থাকে, অ্যাপ রিলেটেড প্রশ্ন, সেই প্রশ্নগুলোও বলতে পারেন। কিভাবে উপার্জন করা যাবে, আর বাকি যে প্রশ্নগুলো থাকে technology related, computer related, market related, যা কিছু প্রশ্ন আছে আপনারা বলুন। মার্কেট রিলেটেড প্রশ্ন থাকতে পারে আপনাদের অনেকের মধ্যে, প্রশ্ন করুন। আর প্রত্যেককে জয়েন হয়ে যাবেন। অলরেডি চৌদ্দ পনেরো মিনিট চলছে, এখন অনেকেই জয়েন হননি। যারা জয়েন হয়েছেন আপনাদের প্রশ্ন বলুন, আপনাদের কিছু জানার থাকবে কমেন্ট করে জানাবেন। আপনাদের যা কিছু জানার আছে কমেন্ট করুন, কমেন্ট করে জানাবেন। কমেন্ট।
আপনাদের প্রশ্ন কমেন্ট করবেন। প্রশ্নোত্তর পর্বের জন্য এই লাইভ করা হয়েছে, যারা দেখছেন কমেন্ট করবেন। আর্নিংটা করবেন কিভাবে এই বিষয়ে যদি আমি বলি আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি আপনাদেরকে সরাসরি দেখাই কিভাবে আর্নিংটা করবেন আপনারা। চলুন আপনাদেরকে সরাসরি দেখাই, বোর্ডে গিয়ে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি আর্নিংটা কিভাবে করবেন। আপনারা এই জায়গায় দেখবেন। আমরা এটা একটু ই করে নিই। ফ্রি আর্নিং, ফ্রি থেকে আর্নিং করতে পারবেন, ফ্রি আর্নিং এতে। এবার কি কি করতে হবে এটার জন্য আপনাদের ফ্রি আর্নিং এর জন্য? Step, first step, first step কি আছে, সেকেন্ড স্টেপ কি আছে, অ্যান্ড পেমেন্ট, পেমেন্ট এই সমস্ত কিছু কিভাবে করবেন, এই সমস্ত কিছু কিন্তু হবে, কিন্তু কিভাবে হবে এই বিষয়টাই কিন্তু দেখার এখন। প্রথমত হচ্ছে যে অ্যাপের নাম কি, অ্যাপের নাম কি, ওই অ্যাপটার নাম কি যেটা থেকে ই হবে, অ্যাপের নাম দেখে নিন। সম্পূর্ণ বিস্তারিত আমরা বলতে পারি, আপনারা কমেন্ট করে জানাবেন আগে, তারপরেই যারা লাইভ দেখছেন না, লাইভ আগে দেখুন, লাইভ দেখুন, কমেন্ট করুন, তাহলে আমি কিন্তু প্রত্যেক স্টেপগুলো বলবো। আপনারা না কমেন্ট করলে আমি কিভাবে বলবো? আপনারা কমেন্ট করুন, যারা দেখছেন কমেন্ট করুন আগে, তাহলে কিন্তু বলা সম্ভব।
ফ্রি টাকা ইনকাম দিনে একশো টাকা মোবাইল দিয়েই। এই তো হচ্ছে ব্যাপার, ফ্রি টাকা ইনকাম দিনে একশো টাকা মোবাইল দিয়ে কিভাবে করবেন, এটা সব থেকে বড় বিষয় যে কিভাবে করবেন ইনকামটা। মেথড আমার কাছে জানা আছে, আমি বলতে পারি। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই কমেন্ট করুন। কমেন্ট না করলে আমি সামনের দিকে আর বলবো না। আপনারা যারা দেখছেন কমেন্ট করে বলুন, তাহলে আমি সামনের দিকে বলবো। কমেন্ট করে জানান। আপনাদেরকে সিস্টেম জানতে হলে ইনকাম, ফ্রি ইনকাম করবেন, তাহলে আপনাদেরকে এতটুকু তো শিখতে হবে। তাই কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদেরকে সেই স্টেপগুলো বলবো। না হলে আমি কোনোভাবেই স্টেপ বলতে পারছি না, কারণ কমেন্ট করলে আমি বলবো। আপনারা কমেন্ট করে জানান। যাই হোক, আপনারা কমেন্ট করেননি, তার জন্য আমি খুব দুঃখিত। আমি আজকে বলতেও পারছি না, এখন বলবো না। আপনারা অবশ্যই এই লাইভটা শেষ হওয়ার পরও যদি কমেন্ট কেউ করেন তাহলে আমি বলবো কি সিস্টেম আছে আর কোন অ্যাপ আছে, কিভাবে উপার্জন করতে হবে, সমস্ত কিছু মেথড কিন্তু আমি বলবো পরে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, লাইভে থাকার জন্য।